মনে হচ্ছে এটা কক্সবাজার আছি আমি এখন, অথচ এটা কিন্তু ঢাকার ভিতরেই, ঢাকার খুবই কাছে, খুবই হাতের নাগালে।
এই দেখছেন লাল এবং হলুদ যে ফুলের যে জায়গাটা না, এই জায়গাটা খুবই জোস। না না সরি সরি, আসলে মানে আপনি আছে না আগে যে তেলটা ফালাইতে হইব, আপনি তেলটা ফেলে দিবেন না, আপনি আছে না। এই যে বিল্ডিং গুলো না কি সুন্দর কালার করছে, এটা কিন্তু খুবই সুন্দর লাগে। আমার মনে হয় পুলিশে এখন অকারণ মামলা দেয়, মানে কোনো কারণ ছাড়াই মামলা দেয়। আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel এবং ফেসবুক পেজ। আর আমি এখন আসি হচ্ছে মৎস্য ভবনের সামনে। আজকে কই যাব কোনো সিদ্ধান্তই নাই, তবে যাওয়ার আগে আগে ফুয়েল নিতে হবে, এটা কিন্তু শিওর, এটা কোনো ভুল নাই। ভাই সপ্তাহ পরে গেছে, ভাই সপ্তাহ পরে গেছে। কোন দিক দিয়ে লিক, কোন দিক দিয়ে লিক দেখেন এটা আগে, সব তেল পড়ে গেছে। 500 টাকা দেন।
এই স্কুটির তেল এভাবে খোলা যায় না, ওই যে এটি ইজিলি যেভাবে খুলে যায় ওইগুলো এভাবে খোলা যায় না।
কিভাবে করতে হবে?
ওইটা আপনি গ্যারেজে দিতে হবে।
তেল আপনারা তো তেল বিক্রি করেন না,
হ্যাঁ,
আপনি দিতে পারবেন?
তেল বিক্রি করি না বলতে আপনি 2 লিটার একটা বোতল নিয়ে আসেন, নিয়ে তেলটা নিয়ে আসেন আমাদের এটা পরে এটা চেঞ্জ করে ঘুরাই দেয়। 2 লিটার বোতল নিয়ে আসেন,
কি ইয়া আপনার সমস্যা কি? সিট খুলে তো, সিট খুলে তো।
ঠিক খুলে কেমন পুরো তেলটা ফালাই দিত, টাঙ্কির তেলটা নতুন করে তেল নিত।
ও
হ্যাঁ, ওই কই থেকে তেল বসছে, ভালো তেল না, বুঝছেন না?
ওকে, আপনাকে টাকা দিতে হইব, টাকা দিতে হইব। না না সরি সরি, আসলে মানে আপনার আছে না আগে যে তেলটা ফালাইতে হইব, আপনি তেলটা ফেলে দিবেন না, গিয়ে ওখানে যেতে হবে।
তো বলছে
মানে আপনার আছে না এখান থেকে আপনি ফালাতে পারবেন না,
হ্যাঁ হ্যাঁ বুঝছি।
বুঝছেন?
উঠুন। রমনা পার্কের এই সাইডটা মানে খুবই ভালো লাগে, এত নিরিবিলি, এত ঠান্ডা, মানে শীতকালে এখানে এত ঠান্ডা লাগে বলার বাইরে। মানে এই সাইডটা আমার কাছে খুব ভালো লাগে। দেখছেন মামলা দিবার লাগে প্রস্তুত, ওই 4-5 জন ধরে মামলা দেয়, এদিকে দাঁড়া রয়েছে, ওইদিকে দাঁড়া রয়েছে, মামলা দেওয়ার লাগে প্রস্তুত। মামলা দিলে মানে ওদের মনে হয় খুব ভালো লাগে, তাই এত পরিমাণ মামলা দেয় বলার বাইরে। আমার মনে হয় পুলিশে এখন অকারণে মামলা দেয়, মানে কোনো কারণ ছাড়াই মামলা দেয়। তারা আপনার ওই চিপের মধ্যে লাগাই রাখবে কি 1/1 রোড, আর এরা আস্তে লুকিয়ে দাঁড়ায় থাকবো। যখনই আপনি ঢুকবেন, হ্যাঁ আর কোনো কথা নাই, কাগজ দেখাও, এ দেখাও, সে দেখাও, দেখাই বললে এবার এরা মামলা লিখবো। আমার সামনের বাইকে তিনজন, এরা এদিক দিয়ে আইলো কেমনে? এত পুলিশের ফাঁকে দিয়ে আইলো কেমনে এরা? এত খুবই জানার খুব ইচ্ছা করে। এই হচ্ছে কাজীপাড়া টানেল, মনে হচ্ছে না টানেলের মতো অন্ধকার। হচ্ছে টানেল, টানেল, আমাদের টানেল। যেহেতু আমাদের কোনো টানেল নাই, আমরা টানেল মনে করতে হবে এটাকেই। এই মাত্র ক্যান্টনমেন্টের সামনে আমি বাইকটা অ্যাক্সিডেন্ট করতাম, জানেন কিভাবে? সে এই পাশ থেকে এই পাশে গেছে, এই পাশে গিয়ে আবার এই পাশে ঘুরাইতেছে, আবার এই পাশ থেকে আবার এই পাশে আসতেছে। কেমনটা লাগে এখন? মানে গাইল দিলে কি লাভ হইব কোন? গাইল দিলে কি ফায়দাটা হইব? এই জন্য গাইলটা দিলাম না, অত শিক্ষা হইব না। এই রাস্তাটা আর ভালো হইলো না, মনে হচ্ছে যেন পাহাড়ে অফরোডিং করতেছি। ওই পাকা থেকে এখানেই ভালো,
সেই দূরে
হ্যাঁ ওই পাকার থেকে এখানেই ভালো।
বাইরে বাইরে ভাই, অনেক হাতটা ব্যথা হয়ে গেছে। উফ। উত্তরা দক্ষিণ সেক্টর, এই যে উত্তরা করছে এটা দেখছেন? আর মানে ফুরদুন দোনোটা হাত একদম ব্যথা হয়ে গেছে, এমন অবস্থা এখানে। এটা এই জায়গায় মানে কত জায়গা করতে পারে তারা, করতেছে না। ওই যে পালায় রাখছে ঠিকাদারের আন্ডারে। ওহ, এই জায়গাটা মোটামুটি ভালো লাগতেছে, একটু মানে একটু প্রশান্তি লাগতেছে এখন, যে না কষ্টের পরে সুখ আছে। একটা কথা আছে না যে কষ্টের পরে সুখ আহে, কথাটা সেম। এই কষ্ট জায়গায় পার হতে কষ্ট হয়েছে, আর এখন এখানে সুখ আছে। মোটামুটি অনেকটা ভালো লাগতেছে। দেখছেন এখানে একটা ইয়ে আছে, এখানে সবাই ঘুরতে আসে, মানে সবাই এখানে নিয়ে ওই যে নৌকা আছে, এখানে নৌকা দিয়ে নাইমা, তাদের ফ্যামিলি আছে, বাচ্চা কাচ্চা আছে, সবাই ঘুরতে আসে ফ্যামিলি নিয়ে। সে আপনার ঢাকায় যেত, তাই না? এইখানে কিভাবে আপনি চালাবেন 30? হ্যাঁ, আপনারা সবাই মিলে আমাকে একটু আসে একটু বুঝান যে এখানে কিভাবে কি করবেন। সামনের দিকে যাই, একটু ওদিক থেকে ঘুরে আই. এই যে মামলা দিয়ে বললে রয়েছে। হ্যাঁ, মানে এই জায়গাটা একদম পুরো গ্রাম পরিবেশ, একদম পুরাই গ্রাম। ওরে সব বোনা, সেখানে কি ওই দেখছেন, এখানে কি খাবারের দোকান সবগুলা, সব পাসপোর্ট আইটেম। কি অবস্থা, মনে হয় পুরোটা মেলা বইছে এখানে। আরে সব বোনা চেয়ার টেয়ার বিছাইয়া কি অবস্থা। আমরা একটু এদিকে যাই, একটু এদিকে ঘোরাফেরা করি আজকে, দেখি এদিকে কি অবস্থা। পুরো গ্রামের পরিবেশ, তাই না? দেখছেন ওনারা শাক সবজি নিতেছে বাজারে। এই যে এই জায়গাটাই তো খুঁজতেছি, আমরা এদিকে যাই। হ্যাঁ, আমরা এদিকে যাই। আচ্ছা, আগে এদিকে একটু ঘুরে আসি।
হ্যাঁ স্যার, অনেক দিন পরে এদিকে এলাম, প্রায় বছর হবে, বছর বছর। চুর। এই যে বিল্ডিং গুলো না কি সুন্দর কালার করছে, এটা কিন্তু খুবই সুন্দর লাগে। হ্যাঁ, মানে এখানে যারা থাকে আমার মনে হয় তাদের যে সুখ, তাদের সুখের কোনো শেষ নাই মনে হচ্ছে। বাকিটা তারাই জানে যারা থাকে। খুবই সুন্দর পরিবেশ, তাই না? দেখছেন লাল লাল এগুলো কি? হ্যাঁ, নামান তো।
ভাই, এত সুন্দর জায়গা শহরে, এখানে যারা থাকে এরা তো
হুম, হ্যাঁ। আহ, উপরে হচ্ছে কি লাল, নিচে আমার ঘাড়ের কিছু লাল আছে, তাই না? আহ, কি সুন্দর ওয়েদার। হ্যাঁ, এখানে একটা ছবি না তুললে বিষয়টা কেমন হয়?
আমাদের সুন্দর সহ আমি ছাড়ে না।
দাঁড়ান, আমি আগে একটা ছবি তুলি, ছোট্ট একটা রিল নিই, রিল। হ্যাঁ, এখান থেকে একটা রিল নিই। এই, আরে এই যে এখন যেখানে আছি এই জায়গাটা মানে উপভোগ করার মতো। দেখছেন কি সুন্দর বাতাস, এই যে মনে হয় দেখা যাচ্ছে না পানির উপরে হালকা বাতাস। আর এদিকে সব হচ্ছে ফুচকার দোকান। এই দেখছেন লাল হলুদ হচ্ছে লাল, মানে লাল হলুদ একটা মিশ্রণ একটা ফুল আছে এখানে, খুবই সুন্দর লাগে। আজকের বিকেলটা এদিকে কাটাই। এই যে এখানে ওনারা কুশাক লাগাইছে, কুশাক, পাট শাক।
না, শাক দিলে ভালো আছে।
ছাগলও আছে এখানে। এদিকে সব হচ্ছে, মানে এই জায়গাটা খুব ভালো লাগে, এই জন্য আপনাদেরকে এই জায়গাটা দেখাই। এই দেখছেন লাল এবং হলুদ যে ফুলের যে জায়গাটা না, এই জায়গাটা খুবই জোস, সময় কাটানোর জন্য খুবই সুন্দর জায়গা।
তারপরে?
আমরা ওদিক গিয়ে বসি। হ্যাঁ, অনেকক্ষণ সময় কাটানোর পরে এখন চলে যাচ্ছি। আর এদিকটা মানে খুবই সুন্দর জায়গা, দেখছেন সবাই। যদি এই এরিয়ার ভিউটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন।
কক্সবাজারের মতো এখানে একটা ফিল পাওয়া যায়। আমি যখন আসছিলাম এখানে কখনো জানতাম না যে এখানে এত কিছু পাওয়া যায়। দেখেন কত মানুষ, আমি পুরো অবাক হয়ে গেছি যে এখানে এত মানুষ। মানে আপনি এখানে দেখেন, আমার তখন ক্যামেরা চার্জ ছিল না, আমার গোপ্রো চার্জ শেষ হয়ে গেছে। এখানে দেখেন সব কিছু পাওয়া যায়। এখানে আপনার যে দেখছেন মাছের বারবিকিউ করা হয় এখানে। আমি অবাক হয়ে গেছি যে এটাই দেখছেন সব ধরনের মাছ পাওয়া যায় এখানে। অক্টোপাস পাওয়া যায়, কাঁকড়া পাওয়া যায়, মানে সব সামুদ্রিক মাছ, ম্যাক্সিমাম সব সামুদ্রিক মাছ, কোনো এখানে বাজে মাছ নাই।
বেশিরভাগ হচ্ছে আপনার অক্টোপাস, কাঁকড়া, মানে যে মাছগুলো আপনার কক্সবাজার পাওয়া যায় না সেগুলো এখানে পাওয়া যায়। মানে পুরাই অবাক করা কাণ্ড যে দিয়াবাড়িতে এখানে এত কিছু পাওয়া যায়। আমি আগে কখনো জানতাম না। আমি আজকে প্রায় বললাম না অনেক বছর পরে দিকে আসছি, আসার পর আমি আজকে দেখা এই জায়গাটা দেখে পুরো অবাক হয়ে গেছি যে এখানে এত কিছু পাওয়া যায়। আমি যত সামনে যাই তত আর অবাক হচ্ছি। দেখছেন মানে এত মানুষ আর এখানে এত দোকান, মানে বলার বাহিরে। আপনি এখানে কি চান কি না পাবেন সব পাবেন এখানে, বলার বাইরে। প্রচুর মাছ, প্রচুর মানুষ, যেটা চিন্তারও বাইরে। এত বিশাল মার্কেট, আরে সর্বনাশ। সব সি ফুড এখানে, সব সি ফুড। আর এখানে আপনি সময় দিতে হবে, এখানে আপনি সময় দিতে হবে আধা ঘন্টা 30 মিনিট সময় দিলে আপনার সব কিছু হয়ে যাবে। এখানে হাঁসের মাংস হইতে, মুরগির মাংস হইতে, গরুর মাংস হইতে, মাছ হইতে সব পাওয়া যায়।